হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। আজকের recipe থাকছে মজাদার স্বাদে ধনিয়া পাতা ভর্তার recipe. আশা করছি আজকের recipe টি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আপনাদের কাছে অনুরোধ করতেছি, প্লিজ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনিও বানাতে পারবেন এই ভীষণ মজাদার ভর্তার recipe টি। এরকম একটি লোভনীয় ভর্তা থাকলে গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। চলুন তাহলে আমি ভর্তাটি কিভাবে তৈরি করলাম দেখে আসি। এখানে আমি প্রায় 250 গ্রামের মতো ধনিয়া পাতা নিয়েছি। ধনিয়া পাতাটা একটু বেশি করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ ধনিয়া পাতা যখন সেদ্ধ করতে যাবেন তখন দেখবেন অনেকটা কমিয়ে আসে। এখন আমি এগুলোকে ছোট ছোট করে কেটে নেব, তাহলে ভর্তাটি করতে অনেক সুবিধা হবে। দেখুন আমি এইভাবে করে একটি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর ধনিয়া পাতাগুলোকে আগে থেকে কিন্তু আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। ধনিয়া পাতার মধ্যে কিন্তু কেনার সময় দেখবেন অনেকটা পরিমাণ নোংরা থাকে, এই জন্য ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। দেখুন আমি সম্পূর্ণ ধনিয়া পাতাগুলো এইভাবে কেটে নিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। ধনিয়া পাতা তো আমার কেটে নেওয়া হয়ে গেল। এখন ভর্তার জন্য এখানে আমি নিয়েছি বেশ কয়েকটি পেঁয়াজ কুচি, রসুন ও কাঁচামরিচ। এখন আমি চলে যাব রান্নাতে। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এই ভর্তাটি আপনারা সরিষার তেল দিয়ে করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগে। তেলটা একটু গরম হয়ে আসলে এখন আমি পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিলাম। এখন আমি তেলের মধ্যে এগুলোকে একটু ভেজে নেব। আর আপনারা যদি চান এগুলো আলাদা করে ভেজে নিতে, তাহলে আপনারা তাও করতে পারেন। তবে আমার কাছে একসাথে করে নিলেই আমার কাছে মনে হয় সময়টাও অনেক কম লাগে, আর আমাদের কষ্টটাও কিন্তু অনেকটা কম হয়, আর টেস্টেরও কোনো কমতি আসে না। এখন আমি এগুলোকে 5 থেকে 7 মিনিট ধরে এগুলোকে ভেজে নেব। আর অবশ্যই এগুলোকে লালচে কালার করে ভেজে নিতে হবে। কাঁচা থাকলে কিন্তু দেখবেন ভর্তাটা তখন পানসে লাগবে, খেতে তখন ভালো লাগবে না। এই জন্য পেঁয়াজ ও রসুনগুলোকে একটু আমি ব্রাউন কালার করেই ভেজে নেওয়ার চেষ্টা করব। আমার ভাজানো প্রায় শেষের দিকে। এখন আমি এর মধ্যে ধনিয়া পাতাগুলো অ্যাড করে দিব। আর চুলার হিট কিন্তু মিডিয়ামে রেখে এই ভর্তাটি করে নিতে হবে। এখন আমি কিন্তু লবণ দিব না, একটু পরে দিব, যেহেতু ধনিয়া পাতাটার পরিমাণ বেশি। ধনিয়া পাতা কমে কতটা হয় সে অনুযায়ী আমি পরে লবণটা দিয়ে দিব, তাহলে বুঝতে সুবিধা হবে লবণ কি পরিমাণ দিতে হবে। এভাবে ধনিয়া পাতাগুলো পেঁয়াজ ও রসুনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন অনেকটা পরিমাণ কিন্তু ধনিয়া পাতাগুলো কমিয়ে এসেছে।
ধনিয়া পাতাগুলো পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ। এখন আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এখন এভাবে নেড়ে চেড়ে ধনিয়া পাতাগুলো তেলের মধ্যে ভেজে নিব। তবে খুব বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু ধনিয়া পাতার যে একটা সবুজ কালার আছে সেটি কিন্তু নষ্ট হয়ে যাবে। মিডিয়াম হিটে ধনিয়া পাতার যে এক্সট্রা পানি আছে সেটি কমিয়ে নিয়ে সামান্য একটু ভেজে নিয়ে আমি চুলাটি বন্ধ করে দিব, তাহলে দেখবেন ভর্তাটির কালার ঠিক থাকবে। দেখুন আমার ভাজানো হয়ে গিয়েছে। এভাব করে ভেজে নিতে হবে। দেখলেনই তো কতগুলো ধনিয়া পাতা থেকে কতটুকু হয়ে গেল। এর জন্য ধনিয়া পাতা একটু বেশি করে নেওয়ার চেষ্টা করবেন। এখন এগুলোকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে এগুলোকে আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এগুলোকে শিলপাটাও বেটে নিতে পারেন। আমার সুবিধার্থের জন্য আমি ব্লেন্ডারে দিয়ে দিব। একটা চামচের মাধ্যমে আমি সবগুলো এখন ব্লেন্ডারের জারে দিয়ে দিব। আর এই ভর্তার মধ্যে একটু ঝাল বেশি হলেই কিন্তু ভর্তাটি খেতে বেশি ভালো লাগে। এই জন্য আমি সম্পূর্ণ মরিচগুলো দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালের পরিমাণ দিয়ে দিবেন। আর চাইলেও আপনারা এখানে ভাজা শুকনো মরিচও অ্যাড করে দিতে পারেন। যে যেমনটা খেতে চান সে অনুযায়ী দিয়ে দিবেন। ঝাল লবণ এই দুইটি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। সবগুলোকে আমার ব্লেন্ডারের জারে ওঠানো হয়ে গিয়েছে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এখন ব্লেন্ড করে নিব। দেখুন আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ আমার ভর্তাটি রেডি হয়ে গিয়েছে। একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর পেস্ট হয়েছে। আশা করছি আজকের recipe টি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের এত এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি পরবর্তীতেও এভাবে আমার পাশেই থাকবেন। তাহলে আমি আজ এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে এইরকম নতুন কোনো আবার recipe নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।